এখন বাজে 11টা, আর আমাদের দিদি এখন ঘুম থেকে উঠলো, এখন মুখ ধোবে। আমার তো সকালবেলা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সব কিছু খেয়ে নিয়েছি, কিন্তু আর কিছু খাওয়া হয়নি এখনও। আর এখানে মাসি চুলোর মধ্যে কি করছে দেখতেই পাচ্ছ, চুলোটা পুরো ভিজে গেছে বৃষ্টির মধ্যে। আর মাসি এখানে খড়ি দিয়ে কচু শাক রান্না করছে। আর এদিকে দেখো আমাদের কত কাপড় চাপড় মেলেছে, এগুলো আমাদের, ওইগুলো অন্য মেয়েদের ওইখানে। আর এইসব কাপড় সব আমাদের, কারণ এতদিন মেডিকেলে ছিলাম তো, তার জন্য সব কিছু নোংরা হয়ে গেছিলো, সব ধুয়ে দেওয়া হয়েছে এখন সব কাপড় এগুলো আমাদের। আর মাস্ক দেখতে পাচ্ছ, এখানে মাস্ক কতগুলো, ও তোমার। আর এখানে দেখো আজকে রোদ দিয়েছে, আর এতদিন রোদ দিচ্ছিল না, বৃষ্টি পড়ছিল। আজকে তার জন্য তরমুজ খাওয়া হবে এখন। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তরমুজটা কত বড়, কত বড় তরমুজ এনেছে একটা। এই দেখো কত বড় তরমুজ, এখানে তরমুজ আর দুটো অ্যাভোকাডো, আমলা আর বাদাম আছে এখানে। এই তরমুজটা খাওয়ার জন্য আমি পুরো এক সপ্তাহ ওয়েট করেছি, কারণ আমি মেডিকেলে ছিলাম। তরমুজটা আমি মেডিকেলে থাকাকালীন খেতে পারিনি, কারণ তখন আমার ডাব্লিউবিসি কম ছিল, তার জন্য আমি খেতে পারবো না। তার জন্য দিদি কী করেছিল, তরমুজটা ঘরে এনে রেখে দিয়েছিল। বলেছিল কি, তুমি যখন ঘরে যাবে তখন গিয়ে খাবে। তারপর বাড়িতে যেদিন আসলাম সেদিনকা মাসিকে বললাম, মাসি তরমুজটা কাটো। তারপর তরমুজটা কাটলো, এত সুন্দর লাল বেরিয়েছে আর এত মিষ্টি খেতে। আর আমি এখানে বসে বসে খাচ্ছিলাম। তারপর দিদি আসলো খেতে, কারণ আমি আর মাসি তো আগেই বসিয়ে দিয়েছি পুরো, কারণ আমি আর মাসি না অনেক খাই, খাওয়া দেখলে আমরা আর বসে থাকতে পারি না। কিন্তু আমাদের দিদি আর মা পুরো সেম, খাওয়ার সামনে পড়ে থাকবে তবু খাবে না, কিন্তু আমরা তো বেশি টাইম অপেক্ষা করতে পারি না। তারপর এখানে দুপুরে সবজি কাটা হচ্ছিল, আর দিদি অল্প ভাত খেয়ে নিচ্ছিল। দিদি ভাত খেয়ে ঘরটা মুছে দিচ্ছিল, আর মুছে মুছে বলছিল, "उनके घर में उम्र भर रानी बन के रहूंगी मैं", এই গানটা গেয়ে গেয়ে ঘর মুছছিল। আমি ভিডিও বানাচ্ছিলাম, দিদি টেরই পায়নি। যদি টের পেতো না, আমাকে ওই মগটা দিয়ে দিয়ে পুরো মাথায় দিত, তার জন্য আমি কিছু বলিনি। তারপর দুপুরে রান্না বান্না চলছিল, আধা হচ্ছিল, আধা হয়নি, কারণ আমার জন্য ভিতরে রান্না করছিল, আর মাসি, মা সবাই মাংস খাবে, তার জন্য চুলোয় মাংস রান্না করছিল, কারণ চুলোয় রান্না করলে মাংস নাকি টেস্টি হয় বেশি, তার জন্য বাইরে চুলোয় রান্না করছিল। আর কে কে পাঁঠার মাংস খাও না জানিও তো। আর এখানে দেখতেই পাচ্ছ খুব সামান্য পরিমাণে মাংস রান্না হচ্ছে, কারণ তিনজন মানুষ, বেশি খাবে না। আর এখানে দিদি গান গাচ্ছিল, গানটা শোনো তোমরা সবাই।
সামনে দিয়া বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বুকটা সত্যি ফাইটা যায় না টুকরো টুকরো হয়ে যায়?
মাসি তো পারো, মাসি।
মাসি গাছ একটু শুনি গানটা। মাংস রান্না রান্না গান দাও।
লোকে কি খায়?
প্রোটিন।
প্রোটিন খাও?
প্রোটিন।
হ্যাঁ? ওখানে চেয়ারে বসো তো।
না, ওখানে বাড়ি এই যে হাতটা নিয়ে, হাতটা ধরে ওখানে
কুলে নিবা, কুলে নিয়ে খাবো। দক্ষিণ দিকে। খাড়া খাড়া খাড়া, চেয়ারটা নি। আমি খাবো। বিটরুট ভাজা, ইসে শাক, এটা কি শাক এটা? সজনে শাক, পাট শাক, এটা গন্ধরাজ লেবু, আর এখানে হলো লোকাল ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর এখানে হলো আজকের স্পেশাল মাটন কষা, মাটন কষা না, ঝোল। এখানে আধা পোয়া মাংস আছে এখানে, আর আলু আছে 1 কেজি, আর এখানে আছে রাইস। আজকের এটুকুই স্পেশাল আজকে, সানডে স্পেশাল আজকে।